গুরুত্বপূর্ণ ঘোষণা: এই ভিডিওতে প্রদত্ত সব তথ্য ও বিশ্লেষণ কেবলমাত্র শিক্ষা ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে প্রকাশিত। এটি কোনো আর্থিক বা বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ারবাজারে বিনিয়োগ সবসময় ঝুঁকিপূর্ণ, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজে যাচাই বাছাই করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে বাংলাদেশি শেয়ারবাজারের অন্যতম আলোচিত কোম্পানির ROBI Axiata PLC. এখন রবি শেয়ারের দাম প্রায় ৩১ টাকা ৭০ পয়সা। গত এক বছরে এর দাম ওঠানামা করেছে ২২ টাকা ৬০ পয়সা থেকে ৩৩ টাকা ১০ পয়সার মধ্যে। ২০২৪ সালে কোম্পানির শেয়ারহোল্ডারদের ১৫% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যা শেয়ার প্রতি ১ টাকা ৫০ পয়সা। ২০২৫ সালের প্রথম ৬ মাসে EPS হয়েছে ৭৩ পয়সা আর শুধু দ্বিতীয় প্রান্তিকে ছিল ৪৯ পয়সা। বর্তমানে এর পিই অনুপাত প্রায় ১৯.১। এবার আসি মৌলিক বিশ্লেষণে। ২০২৪ সালে EPS দাঁড়ায় ১ টাকা ৩৪ পয়সা, যা আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। ডিভিডেন্ড প্রতি বছর বেড়েছে, ২০২২-এ ৭%, ২০২৩-এ ১০% আর ২০২৪-এ ১৫%। NAV ২০২৪ সালে দাঁড়িয়েছে ১৩ টাকা ৮ পয়সায়। এছাড়া কোম্পানি দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধ করেছে, যা ইতিবাচক দিক। এবার কারিগরি বিশ্লেষণ। RSI বর্তমানে ৮১, যা ওভারবট সংকেত দিচ্ছে। MACD বুলিশ সিগন্যাল দেখাচ্ছে। বর্তমান দাম ৫০ দিন এবং ২০০ দিন মুভিং অ্যাভারেজের অনেক উপরে, যা শক্তিশালী সাপোর্ট নির্দেশ করে। সারাংশ হল, নতুন বিনিয়োগে সতর্ক থাকতে হবে। এন্ট্রির ভালো রেঞ্জ হতে পারে ২৯ টাকা ৫০ পয়সা থেকে ৩০ টাকা ৫০ পয়সার মধ্যে। টার্গেট স্বল্প মেয়াদে ৩৩ টাকা আর মধ্যমেয়াদে ৩৫ টাকা। স্টপ লস রাখা যেতে পারে ২৬ টাকা ৫০ পয়সায়। বিনিয়োগকারী ভেদে কৌশল। স্বল্পমেয়াদী ট্রেডারদের জন্য ওভারবট অবস্থায় সতর্ক থাকা জরুরি। দ্রুত এন্ট্রি এক্সিট কৌশল নিতে পারেন। মধ্যমেয়াদী বিনিয়োগকারীদের জন্য লক্ষ্য হতে পারে ৩৩ থেকে ৩৫ টাকা। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য মৌলিক ভিত্তি ভালো হলেও ভালো দামে এন্ট্রি নেওয়াই বুদ্ধিমানের কাজ। ডিভিডেন্ড বিনিয়োগকারীদের জন্য বর্তমান দামে ইল্ড প্রায় ৪.৭%। রক্ষণশীল বিনিয়োগকারীদের জন্য রবি শেয়ারের বিটা মাত্র ০.২৬, অর্থাৎ বাজারের তুলনায় কম ঝুঁকিপূর্ণ এবং কম পরিবর্তনশীল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ধরনের বিনিয়োগকারী, আর আরও বিশ্লেষণ পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে।